হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে ইরশাদ হচ্ছে, قال جاء رجل إلى رسول الله صلى الله عليه وسلم, একজন ব্যক্তি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমে হাজির হলেন। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসেছিলেন হয়তো। ওই ব্যক্তি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে, আমার নবীর বারেগাহে রিসালতের মধ্যে হাজির হয়েছিলেন। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, من أحق بحسن صحابتي, সবচেয়ে উত্তম ব্যবহার, সবচেয়ে ভালো ব্যবহার আমি কার সাথে করব? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন মানুষ এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবচেয়ে উত্তম ব্যবহার আমি কার সাথে করতে পারি? আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, قال أمك। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মায়ের সাথে তুমি সবচেয়ে উত্তম ব্যবহার, সুন্দর আচরণ, তোমার সবচেয়ে উত্তম ব্যবহার পাওয়ার যোগ্য হচ্ছে তোমার মা, এক নম্বরে। এরপরে সাহাবা, ওই মানুষ আবার জিজ্ঞেস করলো, قال ثم من ইয়া রাসূলুল্লাহ, এরপরে কে? قال أمك। আমার নবী দ্বিতীয়বার বললেন, তোমার মা। সাহাবা আবার জিজ্ঞেস করলেন, ثم من؟ قال رسول الله صلى الله عليه وسلم أمك, তোমার মা। আমার নবী তৃতীয়বারের মধ্যেও বললেন, তোমার মা। তোমার কাছে সবচেয়ে উত্তম ব্যবহার পাওয়ার একমাত্র হকদার হচ্ছে প্রথমে তোমার মা, দ্বিতীয়ত তোমার মা, তৃতীয়ত তোমার মা। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন সাহাবা, قال ثم من, ইয়া রাসূলুল্লাহ, এরপরে কে? এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ثم أبوك। তিনবারের পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার বাবা। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। আচ্ছা, এখানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার কেন বললেন? সবচেয়ে উত্তম ব্যবহার পাওয়ার যোগ্য প্রথমে তোমার মা, দ্বিতীয়ত তোমার মা, তৃতীয়ত তোমার মা, চতুর্থ তোমার বাবা। তাহলে তিনবার ফজিলত মায়ের কেন হলো? এর উত্তর আল্লাহর কোরআন দিয়েছে। কারণ মা এমন তিনটা কষ্ট করে, মা সন্তানের জন্য এমন তিনটা স্পেশাল কষ্ট করে, যেই কষ্ট বাবা করে না, একমাত্র মাই করে। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার মায়ের কথা বলেছেন। মা তিনটা কষ্ট বেশি করে, এই তিনটা কষ্ট পৃথিবীতে সন্তানের জন্য আর কেউ করবে না বা করতে পারবেও না, একমাত্র মা ছাড়া। 1 নাম্বার, حملته أمه كرها, মা তার সন্তানকে গর্ভে ধারণ করে, মা তার সন্তানকে গর্ভধারণ করে, অনেক কষ্ট। আল্লাহর কোরআন বলছে, মায়ের গর্ভধারণ অনেক কষ্টকর। একজন মা তার সন্তানকে যখন গর্ভের মধ্যে ধারণ করে, এটা একজন মায়ের জন্য অনেক কষ্টকর। এই কষ্ট মা ছাড়া সন্তানের জন্য পৃথিবীতে আর কেউ করবে না। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার, ووضعته كرها। এরপর আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহকাফের 15 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মা তার সন্তানকে প্রসব করে, সেই প্রসব যন্ত্রণা, সেই প্রসবের ব্যথা এত কষ্টকর, এত মারাত্মক, এত ভয়াবহ, পৃথিবীর কোনো মানুষ একজন সন্তানের জন্য এই কষ্ট করবে না, একমাত্র মা তার সন্তানের জন্য এই কষ্ট সহ্য করে। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। তাহলে কয়টা? দুইটা গেল। 3 নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরান, এবং মা 30 মাস, কয় মাস? 30 মাস একজন সন্তানকে দুগ্ধ পান করায়, দুধ পান করায়, এই কথা কেন বলেছেন আল্লাহ? আপনি বাবা হলে আপনি দেখবেন একজন মা রাতের গভীরে সন্তান কাঁদার সাথে সাথে উঠে গিয়েছে। উঠে যাওয়ার পরে আপনি হয়তো রুম থেকে অন্য রুমে বের হয়ে গিয়েছেন, বাচ্চা কান্না করছে, আপনি রুম ছেড়ে অন্য রুমে চলে গিয়েছেন, কিন্তু মা, কত বড় দয়া আল্লাহ রাব্বুল আলামিন সন্তানের জন্য এই মাকে সৃষ্টি করেছেন। মা, এই সন্তান যখনই কেঁদে উঠেছে, গভীর রাতে হোক, যখনই হোক, মা সন্তানকে বুকের দুধ দিয়ে লালন পালন করছে। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে বলছেন, দেখেন, আল্লাহ মাসের কথা পর্যন্ত বলে দিয়েছেন। আল্লাহ বলছেন, একজন মা তার সন্তানকে 30 মাস বুকের দুধ দিয়ে লালন পালন করে। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। এই কষ্ট, কত রাত জেগে মা তার সন্তানকে দুধ পান করায়। আপনি একটু করে কান্না হওয়ার পরে, সন্তান একটু করে কান্না করেছে, আপনার হয়তো ঘুম এসেছে, আপনি বলছেন আমি ঘুমাতে হবে, আপনি অন্য রুমে চলে গিয়েছেন। আল্লাহর কোরআন বলছেন 30 মাস ধরে একজন মা তার সন্তানকে দুগ্ধ দিয়ে, দুধ দিয়ে লালন পালন করে। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। এই তিনটা কারণে মা তার সন্তানকে অতি কষ্টে মারাত্মক যন্ত্রণা সহ্য করে গর্ভে ধারণ করে, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার হচ্ছে মারাত্মক কষ্ট সহ্য করে সেই সন্তানকে মা প্রসব করে। তৃতীয় নাম্বার, সেই মা 30 মাস ধরে সেই সন্তানকে বুকের দুগ্ধ দিয়ে, বুকের দুধ দিয়ে লালন পালন করে। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। এই তিনটা কষ্ট পৃথিবীর জমিনের মধ্যে একজন সন্তানের জন্য মা ছাড়া আর কেউ করে না। এই জন্য আমার নবী হাদিসে পাকের মধ্যে বলেছেন, সাহাবা যখন জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে সবচেয়ে বেশি সম্মান পাওয়ার, সুন্দর ব্যবহার পাওয়ার যোগ্য কে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমার মা। সাহাবী আবার জিজ্ঞেস করলেন দ্বিতীয়বারের মতো, ইয়া রাসূলুল্লাহ, এরপরে কে? আমার নবী বলতেন, তোমার মা। সাহাবী আবার জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রসুল, এরপরে কে? আমার নবী তারপরেও বললেন, তোমার মা। তিনবার বললেন, কারণ মা এমন তিনটা কষ্ট সহ্য করে, বাবা এই তিনটা কষ্ট সহ্য করে না। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। তো এত কষ্ট সহ্য করে যেই মা, এত কষ্ট সহ্য করার পরও যে মা আপনার জন্য রাতকে রাত বলেনি, দিনকে দিন বলেনি, সেই মা, একজন সন্তান কিভাবে পারে তার মাকে নৃশংসভাবে হত্যা করতে? একজন সন্তান কিভাবে পারে এই মাকে নৃশংসভাবে হত্যা করতে? কিভাবে সম্ভব? এটা জেহালত, বর্বরতাকেও হার মানিয়েছে। এ ধরনের সন্তান যেন কোনো ঘরে জন্ম না নেয়।